নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটি নতুন recipe নিয়ে। আজকে আমি আটার রোল বানিয়ে দেখাবো, একদম একটা স্বাস্থ্যকর recipe, বিভিন্ন রকম ভেজিটেবল দিয়ে। আজকে আমি বাচ্চাদের স্কুলে টিফিনে কিংবা অফিসে টিফিনে এই রেসিপিটা বানিয়ে দেবেন, তাহলে খুব সহজে বানানো যায় আর খুব অল্প উপকরণ, খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। তাই চলুন কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দেখার পর একটা লাইক করে যেতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। চলো রেসিপিটা শুরু করি।
আটাটাকে আমি বয়মে নিয়ে নিলাম। নিচ্ছি আমি আলু, আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দেখুন একদম মিহি করে। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, এক চিমটি হলুদ। আমি এটা সিম্পল বানাচ্ছি, পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও দিতে পারেন। আমি এটা নিরামিষ বানাচ্ছি। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন, ঝালটা আপনারা বুঝিয়ে দেবেন। আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতে মাত্র পাঁচ মিনিট সময় রাখলে কিন্তু এই রেসিপিটা ঝটপট বানানো যায়। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিসের টিফিনে দিলে জাস্ট একদম জমে যাবে তাদের টিফিনটা, কিংবা দেখ কিংবা সকালের জলখাবারেও কিন্তু এই রেসিপিটা একদম ফটাফট তৈরি হয়ে যায়। এটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। এটাকে অল্প অল্প জল দিয়ে এটাকে আমি ডো তৈরি করে নিই, জল দিয়ে দেবো। আমি এটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন। আমার মনে হয় ময়দার থেকে আটা দিয়ে বানালে বেশি হেলদি হয়। জলটা একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখুন এইভাবে হবে, এর থেকে বেশি মোটা বা পাতলা করবেন না। এটাকে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আলু দিয়ে বানাচ্ছি, যারা আলু খেতে চান না আলুর পরিবর্তে তারা পেঁপে দিয়েও করতে পারেন। দেখুন তখন পেঁপেটাকে একদম গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নিয়ে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। এর সঙ্গে যদি আপনারা গাজর, বাঁধাকপি আরও কোনো সবজি মেশাতে চান তাহলে কিন্তু দিতে পারেন। এটা আমার রেডি হয়ে গেছে, এবার ভেজে নেব। তাওয়ায় নিচে সাদা তেল মাখিয়ে নিলাম। বাইরে আমাদের এখানে আজ চার দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতে পারছি না।
এইভাবে করে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে নেব, ছড়িয়ে নেব চারদিকে সমান করে। আঁচটাকে কিন্তু একটু কম রাখতে হবে, আলু রয়েছে। এটাকে একটু ঢাকনা দিয়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। দু মিনিট পর দেখাচ্ছি আমি। দু মিনিট পর ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন কীরকম জালি জালি হয়ে গেছে। ঢাকনা খুলে এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন পেছনটা কত সুন্দর হয়ে গেছে। আঁচটাকে কিন্তু একদম লো হিটে রাখতে হবে, খুব বেশি হাই দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, আলুটা সেদ্ধ হবে না। আবারও আমি এদিক থেকে দু মিনিট ঢেকে ভাপিয়ে নেব, আলুটা আলুটাকে সুন্দর সেদ্ধ করে নেব। দু মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে ঢাকনাটা খুলে নেওয়ার সঙ্গে সঙ্গে উল্টানোর প্রয়োজন নেই। তিরিশ সেকেন্ড পর উল্টাবেন, তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে। আমি কিন্তু আর তেল দিইনি, প্রথমে যা তেলটা দিয়েছিলাম দেখুন একদম অল্প তেলে স্বাস্থ্যকর একটি recipe. আটা তো এমনিতেই স্বাস্থ্যকর হয়, এইভাবে যদি টিফিনটা বানিয়ে বাচ্চাদের স্কুলে বা অফিসে দেওয়া যায় তাহলে কিন্তু দু থেকে তিনটে খেলে কিন্তু বাচ্চাদের পেট ভরে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটাতে আমি আবারও একটু তেল লাগিয়ে নিচ্ছি অল্প। আপনারা চাইলে এটা টিস্যু পেপার দিয়ে মুছেও দিতে পারেন। আবার আমি এক হাতা নিয়ে নিয়েছি। এটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন, চারিদিকে সমান করে ছড়িয়ে নিলে দেখতেও ভালো লাগে, একটা সুন্দর গোল শেপ হয়। ব্যাটারটা কিন্তু এইভাবে পাতলা করতে হবে, এর থেকে বেশি মোটা করা যাবে না। এটাকে আমি আবারও ঢেকে দেবো দু মিনিট। এভাবে এভাবে করে আমি সব রুটিগুলোকে বানিয়ে নেব। বেলার ঝামেলাও নেই, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু চটজলদি এই রেসিপিটা বানানো যায়। যখন দেখবেন সাইডটা একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে তখনই উল্টে দিতে হবে, তখনই বুঝতে হবে পেছন দিকটা খুব ভালো মতো হয়ে গেছে, এটাকে আবার উল্টানো যাবে। তিরিশ সেকেন্ড পর এটাকে উল্টে দেবেন। তিরিশ সেকেন্ড পর দেখবেন সব সাইড থেকে সুন্দরভাবে উঠে গেছে, এটাকে উল্টে দেবেন। দেখুন কত সুন্দর পেছনটা জালি জালি হয়েছে। আর এই টিফিনটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আবার এটা ঢেকে দেবো দু মিনিট, তাহলে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে কি? দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটগুলো মোটামুটি জল বাঁধের কাছাকাছি চলে গেছে একদম। দেখুন কী হারে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদমই ঘর থেকে বাইরে বেরোনো যাচ্ছে না। এটাকে আমি উল্টে দিয়েছি।
আবারও এটাকে আমি ঢেকে দেবো। আমি এখানে এতগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন, আমি কিন্তু দ্বিতীয়বার আর তেল দিইনি, প্রথমে তোলার সময় যা তেলটা দিয়েছিলাম আর ওপরে তেল দিইনি। কিন্তু একদম সফট আর হেলদি একটা টিফিন রেসিপি হয়েছে, একটুও তেল নেই। এভাবে আপনারা বাচ্চাদের টিফিনে কীভাবে আপনারা বানিয়ে খান, যারা স্বাস্থ্য সচেতন মানুষ রয়েছে তারা এইভাবে টিফিনগুলোকে বানিয়ে খেতে পারেন।
আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। এভাবে আমি রোল করে নিচ্ছি। রোল করে টিফিন কৌটোতে ভরে দেবেন, তাহলে খুব সহজে ক্যারি করা যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখতে সুন্দর যেমন খেতেও সেরকম হেলদি আর টেস্টি হয়। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খাওয়ার পর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওগুলোকে সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন recipe নিয়ে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।